Bhutan এর নাগাড়ে বৃষ্টি, Sikkim এও দুর্যোগ। আর এর জেরে উত্তরবঙ্গের বিভিন্ন নদী এই মুহূর্তে ফুঁসছে। কোথাও ভেসে গিয়েছে সাঁকো, কোথাও নদী পাড়ে চলছে মাইকিং।
নদীতে এখন স্রোত, জলের তোড়ে ভেসে গিয়েছে বাঁশের সাঁকো। ভুটানে দফায় দফায় বৃষ্টি, বৃষ্টি হচ্ছে কোচবিহারের তুফানগঞ্জেও। এর জেরে রায়ডাক নদী এখন ফুঁসছে। এ নদীর এক পাড়ে রামপুর এক এবং রামপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত, অন্য পাড়ে তুফানগঞ্জ বক্সিরহাট। এই নদী পারাপারের জন্য বড় ভরসা বাঁশের সাঁকো। রায়ডাক নদীর জলের তোড়ে সেই সাঁকোটাই ভেসে গিয়েছে। এতে বেজায় বিপাকে দুপারের বাসিন্দারা। ঝুঁকি নিয়ে অনেকেই যাতায়াত করছে নৌকোয়।
সাঁকোয়া ছিল তখন তো অসুবিধা হতো আমাদের, বক্সিরহাট তুফানগঞ্জ যেতে টাইম প্রচুর শর্ট হতো, তখন তো জাকলাটা ভেঙে গেছে।
জলের কারণে সাঁকো ভেঙে গেছে।
হ্যাঁ, জলের কারণে সাঁকোটা ভেঙে গেছে।
আলিপুরদুয়ার এক নম্বর ব্লক, এখানে সীসামারা নদী ভয়ঙ্কর, জলের তোড়ে তলিয়ে যায় মন্দির। আতঙ্কে নদী পাড়ের বাসিন্দারা। জল বাড়ছে তোর সাথেও।
ধ্বংসাত্মক রূপ ভুটানের নদীর। জলদাপাড়া জাতীয় উদ্যান সংলগ্ন আলিপুরদুয়ার বিধানসভার সীসামারা এলাকায় আবার ওই নদীর জল বেড়েছে সীসামারা নদীতে। সেখানে একটা মন্দিরকেও পর্যন্ত মানে ভেঙে উড়িয়ে দিয়ে মন্দির চলে গেছে।
ভুটানে বৃষ্টি, Sikkim এ বৃষ্টি, এর জেরে তিস্তার জল বেড়েছে। একই ছবি জল ঢাকারও। পরিস্থিতির উপর নজর রাখছে সেচ বিভাগের কন্ট্রোল রুম। তিস্তা পাড়ে চলছে মাইকিং।
তিস্তা নদীতে জল ছাড়া হয়েছে, অযথা কেউ নদীতে নামবেন না, সতর্কভাবে থাকবেন।
জলপাইগুড়ি কন্ট্রোল রুম থেকে পুরোই নজর রাখছি, কিন্তু বৃষ্টি হয়ে চলছে, তার জন্য জলঢাকা এবং তিস্তা নদীতে যেটা হলুদ সতর্কতা, ডেঞ্জার লেভেলে জল উঠলে পরে সতর্কতা হয়, সেটা সতর্কতা জারি করা হয়েছে। এবং আমরা সমস্ত প্রশাসনকে আমাদের দিক থেকে যেখানে যেখানে প্রশাসনে জানানো দরকার সমস্ত জানিয়ে দেওয়া হয়েছে এবং প্রশাসনের দিক থেকেও যা নির্দেশ দেওয়ার, সতর্ক করে দেওয়া, সেটা করে দেওয়া হয়েছে।
এই সময় আর কি এত জল হয় না তিস্তাতে। যদি জলটা কমে যায় তাহলে পরে বিপদ নাও থাকতে পারে, কিন্তু জলটা বাড়লে পরে আমাদের কিন্তু রাতে ঘুম হবে না।
জলপাইগুড়িতে ফুঁসছে ডায়না, এর জেরে ভেঙে যায় অস্থায়ী নদী বাঁধ, থমকে যায় ডায়না নদীতে ড্রেজিং এর কাজ। যেভাবে নদীর জলস্তর বাড়ছে তাতে নদীর পাড়ে আতঙ্কও বাড়ছে।
রাত্রে ভয় লাগে, প্রচুর জল বাড়ছিল। বাচ্চা কাচ্চা নিয়ে থাকি ডাইনার পাশেই, এরকম কাজ চলতেছে। এখন তো পুরো যে গর্ত করতেছে, এই গর্ত ভেঙে ভেঙে পুরো আমাদের এদিকে পুরো এখন পাথরে নাই, খালি বালু বালু হয়ে গেছে। ড্রেজিং হলে গ্রামে জল ঢুকবে না।
News eighteen Bangla.
ফের ভারী বৃষ্টি নর্থ সিকিমে, আর হু হু করে জল বাড়ছে খরস্রোতা তিস্তায়। দুশ্চিন্তায় রয়েছেন নদী পাড়ের বাসিন্দারা। সতর্কতা জারি করা হয়েছে তিস্তা পাড়ে। আর কালিম্পংয়ে তিস্তা বাজারে রাতেও চলে মাইকিং। তিস্তা পাড়ের বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ। আর এর পাশাপাশি একটু আলিপুরদুয়ারের দিকেও আমাদের নজর রাখতেই হচ্ছে। ভুটান পাহাড়ে নাগাড়ে বৃষ্টির জের আলিপুরদুয়ারে ফুঁসছে মুজনাই নদী। মাদারিহাটে হরপা বানে ভাসলো বাঁশের সাঁকো, আর জলের তোড়ে ভাসলো বাঁশের সাঁকো। স্বাভাবিকভাবেই ঘুরপথেই যাতায়াত করতে হচ্ছে স্থানীয় মানুষ, বাসিন্দারা যারা রয়েছেন তারা চরম ভোগান্তিতে রয়েছেন। জলস্তর বাড়ায় আতঙ্কে রয়েছেন নদী পাড়ের বাসিন্দারা। মেঘভাঙা বৃষ্টি, ভয়ঙ্কর অবস্থা তিস্তায়। বিপর্যস্ত সিকিম, ক্ষতিগ্রস্ত চুংথাম জলবিদ্যুৎ প্রকল্প, আর টানা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত একাধিক ব্রিজ। উত্তর সিকিমে এখন পর্যটকদের নো এন্ট্রি। কালিম্পংয়ে তিস্তা পাড়েও জারি রয়েছে সতর্কতা, ফুঁসছে তিস্তা। অবিরাম বৃষ্টির পূর্বাভাস। যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখেই তাই সোমবার এবং মঙ্গলবার সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত দশ নম্বর জাতীয় সড়ক বন্ধ।
উত্তর সিকিমে মেঘভাঙা বৃষ্টি, তিস্তার তাণ্ডব। তছনছ সিকিমের তিস্তা পাড়ের বিস্তীর্ণ এলাকা। সিকিমের চুংথাংয়ে ক্ষতিগ্রস্ত নির্মীয়মান জলবিদ্যুৎ প্রকল্প। এর আগে দু হাজার তেইশ সালের অক্টোবরে তিস্তার ভয়ঙ্কর রূপ দেখেছিল সিকিম। জলের তোড়ে ভেঙে যায় এই জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ। তারপর ফের জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের কাজ শুরু হয়। এর মাঝেই ফের মেঘভাঙা বৃষ্টিতে বিপত্তি, ক্ষতিগ্রস্ত একাধিক ব্রিজ। তিস্তার জলের তোড়ে ভেঙে গিয়েছে সাংকালাং ব্রিজের পিলার। ব্রিজে বিপত্তি, রাস্তায় ধস। এই পরিস্থিতিতে উত্তর সিকিমে পর্যটকদের যাওয়া বন্ধ করেছে প্রশাসন। পর্যটকদের গাড়ির পারমিট দেওয়া বন্ধ। অনেক পর্যটক আটকে পড়েছেন। উত্তর সিকিমের লাচেনে একশো পনেরো জন পর্যটক আটকে পড়েছেন, আর লাচুংয়ে এক হাজার তিনশো পঞ্চাশ জন।
बारिश अगर कम हुआ, रास्ता नहीं टूटा तो कल तक हम टूरिस्ट जो लाचुंग में फंसा है वो टूरिस्ट को निकाल लेंगे। लाचेन का अभी चांसेस नहीं है क्योंकि वहाँ पर चारों तरफ से रास्ता टूटा हुआ है।
টানা বৃষ্টিতে ধস নেমেছে পূর্ব সিকিমেও। শনিবার এখানকার সিংতামের শিবানী বাজার এলাকায় ধস নামে। এলাকায় হুড়োহুড়ি শুরু হয়। অল্পের জন্য রক্ষা পেয়েছে পাশের জলবিদ্যুৎ প্রকল্প। ফুঁসছে তিস্তা, আতঙ্কে সিকিম। বাংলা সীমানাতেও সতর্কতা। কালিম্পংয়ের তিস্তাপাড়ের বাসিন্দাদের সতর্ক করা হয়েছে। ক্যামেরায় মনি লামার সঙ্গে পার্থপ্রতিম সরকার, news eighteen Bangla.
প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে রয়েছে উত্তর সিকিম। নাগারে বৃষ্টি, ফুঁসছে তিস্তা। তিস্তা পাড়ে জারি রয়েছে সতর্কতা। জলে তোড়ে ফিদাঙে ক্ষতিগ্রস্ত সেতু। মঙ্গন থেকে চুংথাং যাওয়ার রাস্তায় জট এবং তড়িঘড়ি শুরু হয়েছে রাস্তা সারাইয়ের কাজ। কি পরিস্থিতি রয়েছে, কারণ নাগারে বৃষ্টিতে ভয়াল পরিস্থিতি তিস্তা। কি পরিস্থিতি রয়েছে আজ সকাল থেকে একটু জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ। কি পরিস্থিতি
দেখো, লাচুং এবং গ্যাংটকের মধ্যে যে রাস্তায় একাধিক জায়গা ধস নেমেছিল, সেই ধস কিন্তু সরানো হয়েছে এবং সকাল আজকে সকাল থেকে যারা লাচুং আটকে ছিল পর্যটকরা তাদের কিন্তু ধাপে ধাপে গ্যাংটকে নামিয়ে আনা হচ্ছে। সেই প্রক্রিয়া ইতিমধ্যে শুরু শুরু হয়েছে। তবে লাচেনে যেসব পর্যটক আটকে হয়েছে তাদের কিন্তু নামাতে আরো কয়েকদিন সময় লাগবে। লাচেনের চারপাশে কিন্তু ধসের জেরে একদম পুরো কাটা হয়ে গেছে লাচেন, সেখানেও প্রচুর পর্যটক দেশ এবং বিদেশি পর্যটক আটকে রয়েছেন, তাদেরকে পরবর্তীতে নামিয়ে আনা হবে। আপাতত লাচুং থেকে যে সমস্ত লাচুং এলাকার পর্যটকরা আটকে তাদেরকে
পার্থ? যে সমস্ত পর্যটকরা আটকে পড়েছেন তাদেরকে আনার জন্য কি ব্যবস্থা নিচ্ছে প্রশাসন?
সেখানে স্থানীয় যে গাড়ি চালকদের গতকালই নির্দেশ দিয়েছিল মঙ্গন জেলা প্রশাসন মঙ্গন এবং নর্থ সিকিম পুলিশ সুপার গতকালই জানিয়েছিলেন যে তারা যদি সকাল থেকে যদি বৃষ্টি কম থাকে এবং তাহলে কিন্তু পর্যটকদের নামিয়ে আনা, সেই মতোই স্থানীয় গাড়ি চালকরা তাদের লাচুং আটকে থাকা পর্যটকদের ধাপে ধাপে নামিয়ে আনা হচ্ছে। তবে আজ আজও আজ এবং কালও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস, তাই সতর্কতা জারি রয়েছে তিস্তাপাড়ের বাসিন্দা। এবং গতকাল রাত্রে আমরা দেখেছি একদিকে যেমন ফিডাঙে মাইকিং করা হয়, সেখানে সাইরেন মারানো হয় পুলিশ তরফ থেকে স্থানীয় মানুষ তিস্তাপাড়ের মানুষদের সতর্ক থাকার জন্য। অন্যদিকে আমাদের কালিম্পংয়ের তিস্তা বাজার এলাকাতেও কিন্তু জল বাড়তে শুরু করেছে তিস্তা। স্বাভাবিকভাবেই সেই তিস্তা পাড়ের বাসিন্দারা অর্থাৎ তিস্তা বাজার, মেল্লি, মল্লি এইসব এই সংলগ্ন এলাকাগুলোতেও কিন্তু তিস্তা পাড়ের বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ ইতিমধ্যেই জারি করেছে কালিম্পং জেলা প্রশাসন।
বেশ বেশ, একেবারে ধন্যবাদ পার্থ। কথা বলছেন আমাদের প্রতিনিধি পার্থর সঙ্গে।
आजको वेदर पनि राम्रो छ, निकाल्दैछ हामी, तपाईँलाई देख्न चाहन्छु है यसरी।